আজকের সেশন আমাদের অত্যন্ত ভালো আলোচনা হয়েছে এবং আনন্দদায়ক আলোচনা হয়েছে। একটা টপিক ছিল যে আমরা কিডনি পেশেন্টদের কতটা প্রোটিন খেতে দেব। তো তাতে একটা জিনিস বোঝা গেল বা কয়েকটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট যেটা বোঝা গেল যে খুব low protein, means very low protein যদি দেওয়া হয়, তাতে ম্যালনিউট্রিশনের সম্ভাবনা থাকে, মানে শরীর অনেক ক্ষয়ে যেতে পারে, প্রোটিন লস হতে পারে। 2 নম্বর হচ্ছে যে অনেক সময় আমরা কস্টলি কিটো অ্যানালগ যেটা দিই, সেটা আমাদেরকে দেখে শুনে দিতে হবে যে পেশেন্ট কতটা অ্যাফোর্ড করতে পারবে এবং সেটা লং টার্মে কতটা হেল্পফুল হবে। তবে একটা জিনিস নিয়ে আমার প্রশ্ন তাদের কাছে থেকেই গেল বা সায়েন্টিফিক কমিউনিটির কাছে আমাদের আরও প্রশ্ন রয়েছে যেটা আরও রিসার্চ করতে হবে, যে শুধু প্রোটিন খেলেই কি কিডনি খারাপ হয়, না কোন প্রোটিন আমরা খাচ্ছি, প্রিজারভেটিভ দেওয়া যে প্রোটিন এখন বাজারে অ্যাভেলেবেল এবং যেগুলো the cooking method, আমরা বার্ন করে যে কুকিং করি প্রোটিনকে, অনেকটা যাকে আমরা বলি আমাদের ভাষায় কারি তৈরি করে বা কষা মাংস ধরুন বা মাছের কারি, এতে ক্ষতি হচ্ছে না শুধুমাত্র মাছেই ক্ষতি হচ্ছে বা মাংসতেই ক্ষতি হচ্ছে, সেটা খুব একটা ক্লিয়ার নয়। কিন্তু এই ডায়েট নিয়ে আমাদের অনেক আলোচনা হলো, এর কোনোই কনক্লুশন ঠিকমতো বোঝা গেল না। বাট তবে এটা ঠিক যে খুব বেশি প্রোটিন ডায়েটে আমাদের থাকা উচিত নয় কিডনিকে ভালো রাখার জন্য।